আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাইরে মেঘলা আকাশ এবং বাতাস আছে। এজন্য ছোট ভাই সম্রাটকে কল দিয়ে এবং সোহানকে নিয়ে বাইরে বের হলাম আরকি, যে এরকম দিন আসলে ঘুরতে খুব ভালো লাগে। তো সম্রাট বলতেছে, ভাই আসেন এমন একটা জায়গাতে যাই যেটা হচ্ছে গরিবের কক্সবাজার বলে আরকি। জায়গাটা নাকি খোলামেলা। তো ওর কথা মতো আমরা ওইদিকে যাচ্ছি। আর হচ্ছে কি ভেলানগর এই জেলখানা মোড় আসতে গেলে সবসময় এমন জ্যামটা পড়ে। আর জ্যাম পড়ার কারণ আছে হচ্ছে ভেলানগর বাস স্ট্যান্ড এবং ব্রাহ্মণদির সাইডে কিন্তু যেখানে হচ্ছে নরসিংদী সরকারি কলেজ এবং সব স্কুল কলেজ ভার্সিটি এদিকে আর কি, আবার কুট্টা এদিকে, তার জন্য এদিক থেকে রিক্সাটা চলাচল হয় বেশি। এই জন্য সবসময় ভেলানগর আসতে গেলে এরকম জ্যামটা পড়ে আর কি। তো এদিকে হচ্ছে এসে সামনে এসে হচ্ছে আবার পাইছি রেল ক্রসিং। এক মিনিট আগে আসতে পারলে হয়তো বা ট্রেনের জ্যামটা পাইলাম, নইলে। তো এই ট্রেনটা হচ্ছে মালের একটা গাড়ি, আর এটার সামনে হচ্ছে দেখা যায় 2900 ইঞ্জিল। তো যারা আমরা ট্রেনে চলাচল করি তারা কিন্তু এই একটা জিনিস খুবই মানে আমাদের খারাপ লাগে যে মালের গাড়ির মাঝে 2900 ইঞ্জিল দেওয়া থাকে, আর যারা এগুলো যাত্রীর গাড়ি, অনেক যাত্রী গাড়ি আছে যেগুলোতে আরো অনেক আগে, যেগুলো আমাদের জন্মের আগেরও 2000 ইঞ্জিল, তারপরে এসে 2300 ইঞ্জিল, 2200 ইঞ্জিল দিয়ে ওই গাড়িগুলো চালায়। যেমন তিতাস, তিতাস ট্রেনে কিন্তু অনেক যাত্রী চলে। তো তিতাস ট্রেনের বেশিরভাগ সময় হচ্ছে 2300 ইঞ্জিল থাকে, যেটা খুব আস্তে আস্তে চলে। তো এই মালের গাড়িতে আসলে এরকম বড় ইঞ্জিন থাকে, আর যেগুলোতে যাত্রী চলে ওইগুলাতে ছোট ছোট ইঞ্জিন থাকে। আসলে এগুলা কেন করে এটা আসলে জানা নেই, তবে জানতে খুব ইচ্ছা করে আর কি, যে যাত্রীর গাড়িতে থাকে 2300 ইঞ্জিল আর মালের গাড়িতে থাকে 2900 ইঞ্জিল। তো এদিকে সামনে আসার পরে হয়েছে কি বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো বৃষ্টি শুরু হয়েছে দিকে একটা সাইড করে রিক্সা থামাই আমরা একটা চায়ের দোকানে দাঁড়ালাম, আর এদিকে সম্রাট হচ্ছে চা খাইতেছে। তো বৃষ্টির সময় আসলে চা খাইতে এটাও ভালো লাগে। আর দোকানে বসলে এটা গ্রামও হোক আর শহর হোক, যে কোনো চায়ের দোকানে বসবেন মনে হবে যে আপনার স্কুল কলেজ ভার্সিটির সব থেকে বেশি শিক্ষিত মানুষগুলো চায়ের দোকানে থাকে আর কি। তারা এমন এমন কথা বলে মনে হয় যেন ওনারাই সব থেকে শিক্ষিত আর কি। এটা সব জায়গায় চায়ের দোকানে এই কথাগুলো হয় আর কি। তো সেম এই চায়ের দোকানে বসে এখানে মুরব্বীরা এমন কথা বলতেছিল, অথচ ওনারা নামাজ পড়ে কিন্তু মানে এমন জ্ঞানী জ্ঞানী কথা বলতেছে। যাক, তো এদিকে হচ্ছে বৃষ্টিটা কমছে, পরে আবার আমরা বের হয়ে গেছি আর কি। আর এই হচ্ছে নাগরিয়াকান্দি, যেটা হচ্ছে এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে এদিকে কাঁঠাল গাছে কিভাবে যে কাঁঠাল হইয়া থাকে। দেখেন আমি কিন্তু বলছিলাম এর আগের ভিডিওতে যে নাগরিয়াকান্দি থেকে শুরু হয়, আর এটা কিন্তু নাগরিয়াকান্দি মাত্র ঢুকছি, ঢোকার থেকেই কাঁঠাল গাছ শুরু হয়েছে। আর কত কাঁঠাল দেখছেন আল্লাহর রহমতে। আর আমরা যাচ্ছি হচ্ছে সুইচ গেট আর কি। তো সুইচ গেট আসতে এই রাস্তাটা মানে এত ভাঙ্গা যায়, ভালো মানুষ গেলে এদিকে কোমর নষ্ট হয়ে যায়, আর যা কোমর খারাপ তাদের অবস্থাটা কেমন হবে এই রাস্তা দিয়ে আসলে। শেষ করে চলে আসছি হচ্ছে যেটাকে বলে গরিবের সেন্ট মার্টিন। তবে গরিবের সেন্ট মার্টিন বললো একদম খারাপ না, জায়গাটা খোলামেলা ছিল, সবুজ গাছ এবং ঠান্ডা হিমেল হাওয়ার বাতাস লাগতেছিল শরীরে, আর ছোট ছোট পাখির কিচমিচ ডাক। এবং এখানে কিন্তু গরু ছাড়া আছে, তবে গরু ছাড়া থাকলেও আবার এদিকে কিছু মানুষও বসে আছে দেখার জন্য। তবে এই জায়গাটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগবে রমজান মাসে বিকাল টাইমে। এখানে যদি বসে ইফতার করতে পারতাম তাহলে হয়তো অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আজকে আসছি, ইনশাল্লাহ আগামীতে ইফতার করবো এখানে, ইনশাল্লাহ যদি বাঁচায় রাখে। আর এটা হচ্ছে গিয়ে যেটাকে বলে যে কক্সবাজার আর কি, মানে এটা এদিকের মানুষ বলে যে গরিবের কক্সবাজার। তো এদিকে আসলে যখন পানিটা কম থাকে তখন হচ্ছে নিচে বালি থাকে, আর উপরে মানুষে অনেক আসে, এদিকে ঘুরতে আসে, এদিকে বসে। যদি আগে এদিকে এত একটা মানুষ আসতো না, কিন্তু এখন এই জায়গাটাতে মোটামুটি ভালো মানুষ আসে বিকাল টাইমে। এখানে আবার বসার মতো সুন্দর একটা জায়গা করছে আর কি। তো এদিকে আমি প্রায় অনেকদিন আগে আসছিলাম যখন পানি কম ছিল, মোটামুটি ভালো লাগছিল। তো আজকে আবার ছোট ভাই বলছে এই জন্য এদিকে আসলাম আর কি। প্রায় অনেকদিন আগে আমি আসছিলাম, তখন আসলে এমন ছিল না, আর একটু অন্যরকম ছিল। তবে এখন মনে হয় যে আগে থেকে অনেকটা সুন্দর হয়েছে এই জায়গাটা। আগে এই জায়গাটাতে হচ্ছে মানুষ অনেক কম আসতো, মানে এত চেনা জানা ছিল না। তবে এই জায়গাটা এখন হচ্ছে অনেক বেশি মানুষ আসে। আর এদিকের মানুষে হচ্ছে এই জায়গাটার নাম দিছে আর কি যে গরিবের কক্সবাজার। তবে এদিকে পানি কম থাকলে আর কি সুন্দরই লাগে, এখন তো পানি, এই জন্য জায়গাটা এত একটা বোঝা যাচ্ছে না। তবে এদিকে মানুষ কিন্তু মোটামুটি ভালো মানুষ এদিকে ঘুরতে আসে। আর আমি যখন আসছি এই সময়টা হচ্ছে এখন দুপুর, এই জন্য হচ্ছে এদিকে এখন মানুষ কম। এদিকে নাকি বিকেলে অনেক বেশি মানুষ থাকে এবং অনেক জমজমাট থাকে এই জায়গাটা আর কি। তবে আমাদের ভালোই লাগতেছিল, এখানে খোলামেলা বাতাস লাগতেছিল শরীরে।